ফরিদপুর চার এলাকা নুরুল্লাহগঞ্জ ইউনিয়নের বাবরা স্কুল মাঠে শুক্রবার ইসলামী দলগুলোর যৌথ জনসভা অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ জামাল উদ্দিন জানান, এতে একই মঞ্চে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের রিকশা প্রতীকের প্রার্থী আলহাজ মাওলানা মিজানুর রহমান মোল্লা, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মাওলানা মোহাম্মদ সারোয়ার হোসেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকের প্রার্থী আলহাজ মাওলানা ইসহাক চোকদার। সভায় তিনজন প্রার্থী একে অপরকে সমর্থন করার অঙ্গীকার করেন এবং নির্বাচনী আট জোটের মধ্যে যাকে মনোনয়ন দেওয়া হোক তার পক্ষে কাজ করার প্রতিশ্রুতি দেন। তারা ভোটারদের ইসলামী দলের প্রার্থীকে সমর্থন করার আহ্বান জানান। এ সময় অন্যান্য ঐক্যজোটের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। নেতারা বলেন, ঐক্যবদ্ধ থেকে কাজ করলে দেশের উন্নয়ন ও গণতন্ত্রের শক্তি আরও বাড়বে।